এটা জিজ্ঞেস করবেন তাদেরকে কেন বলে।
না মানে আপনিও তো আমরা দেখলাম তো এবার ইয়ে করলেন, আপনাকে সিনিয়র আর্টিস্ট বলতেছে, এটা রহস্যটা জানতে চাই।
অভিজ্ঞতার ঝুলি বেশি।
এইটা আসলে শিশু শিল্পী থেকে কাজ করা, তো ওই জায়গা থেকে আমাকে আমার মনে হয় দুষ্টুমি করে একটু বলে, কিন্তু আমি এনজয় করি। কম্পিটিশন কেন দেখতে হবে? আমার মনে হয় জিনিসটা আমরা নিজেদের মধ্যে দেখি না। আমাদেরই সিনেমা বরবাদ, আমাদেরই সিনেমা জঙ্গলি, আমাদেরই সিনেমা দাগি, সবগুলো কিন্তু আমাদেরই সিনেমা। আমরা এক হল থেকে বের হলে আরেক হলে ঢুকলে যদি আমাদের দেশের সিনেমায় আমরা দেখতে পাই, এটাই কিন্তু একটা আনন্দের। Thank you, thank you. আসলে দর্শকদের জন্যই তো কাজ করা, এবং অনেক বছর পরে নায়িকা হিসেবে ঈদে আসলে জঙ্গলি এসেছে। সো ওই জায়গার থেকে বলতে চাই যে আমি অনেক গ্রেটফুল দর্শকের কাছে যে তারা শেষ পর্যন্ত আমাকে মনে রেখেছে, শেষ পর্যন্ত তারা আমার কাজটাকে ভালোবেসেছে, শেষ পর্যন্ত দর্শক হচ্ছে আমার ক্যারেক্টারটাকে মনে রেখেছে। সো এই জায়গাটা থেকে আমি মনে করি যে আমার জন্য এটা অনেক বড় পাওয়া। আর দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তারা মানে প্রতি বছরই কিংবা বলবো প্রতিটা সময় এভাবে সাপোর্ট দেয় আর ভালোবাসা দেয়, এটার জন্য আমি অনেক কৃতজ্ঞ। মিলিয়ে খুবই ভালো। বাইফার তো মনে হয় এটা চতুর্থ আসন না, if I'm not wrong? হ্যাঁ, চতুর্থ আসন। সো চারবারই আসলে বাইফার সাথে থাকা, প্রথম বাইফা থেকে একদম এখন যে চতুর্থ চলছে তার মধ্যে মানে সবগুলোতেই আমি কোনো না কোনোভাবে ছিলাম। প্রথমবার অ্যাওয়ার্ড নিয়েছি, পরের দুইবার পারফর্ম করেছি, এবার দেখা যাক কিভাবে থাকা হয়। কিন্তু বাইফার জন্য তো সবসময় শুভকামনা। আর এইটাই ভালো লাগে যে মানে একের পর এক সিজন হচ্ছে বাইফার, এবং বাইফা প্রত্যেকটা সিজন ওয়াইজ গ্রো করছে, একের পর এক পরের বাইফাতে আমাদের একটা করে চমক দিচ্ছে, প্রত্যেকটা বারই কিন্তু বাইফা তাই করছে। সো এটা নিয়ে অনেক প্রাউড আমি বাইফাকে নিয়ে। আর সব মিলিয়ে বাইফার জন্য অনেক শুভকামনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলছে। এই বিষয়টা আসলে অনেকদিন পর এরকম দেখছি যে প্রত্যেকটা দর্শক একসাথে বলছে যে একটা সিনেমা দেখে সবাই সেম ফিল করেছে, সবাই কান্নাকাটি করছে। এবং এটা তো আসলে নিজের চোখে দেখা, যখনই আমরা হল ভিজিটে যাচ্ছি আমরা আসলে 10-15 মিনিট আগের থেকেই দেখছি যে আসলে কে কান্না করছে, কে বার্স্ট আউট হচ্ছে। তো এই যে ব্যাপারটা যে আমরা যে গল্পটা বানিয়েছি কিংবা যে জিনিসটা আসলে দর্শককে দিতে চেয়েছি, সবাই কম বেশি এটাই উপভোগ করছে এবং সবাই ফিল করতে পারছে। তো এটা তো খুবই ভালো লাগার একটা জায়গা। এটার জন্য চমক থাকুক আমি মনে করি। এখন জঙ্গলি যাচ্ছে, আমরা এখন জঙ্গলি স্রোতে ভাসি, এখন জঙ্গলিকে ভালোবাসাটা দেই, এবং সামনেটা যখন আসবে ওই চমকটাও আমি চাই সামনেই তখনই আসুক এবং তখন ওইটার স্রোতে আমরা ভাসবো।
সময় শুধু পাশেই থাকি না, বাংলাদেশের সকল আয়োজনে শুধু পাশেই থাকি না, সব প্রোগ্রামে আমার কিছু কিছু গুরু দায়িত্ব থাকে। সেই গুরু দায়িত্বগুলো আসলে খুব কঠিন পরিশ্রমের মাধ্যমে সুন্দরভাবে পালন করতে হয় এবং সেই অনুষ্ঠানটি দেখার পর আপনাদের ভালো লাগে, সেখানেই আমার সার্থকতা।
ভালো অনেকগুলো অনুষ্ঠান হয়েছে আমার পরিচালনায়, বাংলাদেশে অনেক তারকার ঈদ অনুষ্ঠান করেছে, সেখান থেকে অনেক ভালো লেগেছে। আমার পরিচালনায় দাগি সিনেমাতে একটি গান আছে আমার কোরিওগ্রাফিতে, তো সব কিছু মিলিয়ে সব ভালো গিয়েছে। আশা করি সামনের কোরবানিটা আরও ভালো যাবে। যখন ইন করেছি, মানে আমি যখন তারকাদের কোরিওগ্রাফার হিসাবে যখন ইন করেছি, সেই সময় থেকে আমি আসলে শাবনূরকে আমার কোনো কাজে পাইনি, সেখানে আমার আক্ষেপ হয়েছে এবং আমাদের সাথে কথা চলছে। খুব শীঘ্রই আপনারা শাবনূর আর আমার কোনো একটা চমক দেখতে পারবেন। শিল্পীরা যেন প্রফেশনাল হতে পারে, শুধুমাত্র তারকারাই না, তাদের পিছনে যে শিল্পীগুলো কাজ করে, খুঁটিনাটি যারা মেকআপ আর্টিস্ট, ক্যামেরাম্যান, নৃত্য পরিচালক, সঙ্গীত পরিচালক, সবাই যেন একদম স্বাবলম্বীভাবে বাঁচতে পারে, সেটাই চাওয়া।